বোতল গ্রিন কালার সব থেকে বর্তমানে ডিমান্ডেবল প্রোডাক্ট।
বোতল গ্রিন,
ইয়াং যারা আছে তাদের জন্য বিশেষ করে এই ধরনের ডিজাইনগুলো পুরো একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা পাঞ্জাবি।
জি,
এই হোয়াইটটা আরো সুন্দর, স্ন্যাপ বাটন সম্পূর্ণ।
Snap button, Viral design.
Okay, viral design. এই কাজটা দেখেন কতটা প্রিয়, কাপড়টা তো ভালো লাগতেছে ভাই।
জি, এই যে দেখেন 2025-এর যে ঈদ কালেকশন, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে যাবে আপনাদের কাছে।
এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, গলা
হ্যাঁ, এটা কিন্তু কফাতা, বসে না থেকে 3600 টাকা নিয়ে ব্যবসা শুরু করে দেন।
এই যে জরি সুতার কাজ,
আর যদি কালার চলে যায় তাহলে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন।
Navy blue colour,
Navy blue colour. আপনারা যদি কাস্টমাইজ করে মাল নিতে চান অবশ্যই আমরা দিতে পারবো।
কালারফুল দিছে তো খুব চমৎকার, কিন্তু ম্যাচিং করে
এই যে দেখ, আর এই যে দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা।
একটু ফিনিশিং কোয়ালিটি কত চমৎকার। এটা কাপড়টা খুব ভালো একটা কাপড়।
জি, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে প্রোডাক্ট চেক করে টাকা। কয়েকটা সুতার কাজ দেখেন, অনেক সুন্দর কালেকশন।
জি, এই যে স্মার্ট কটন, আমাদের কাছে কিন্তু বাংলা বাটন পাবেন না, সব স্ন্যাপ বাটন। দেখেন কত সুন্দর কাজ।
প্রত্যেকটা বাটন দেখেন ম্যাচিং করে দিছে একদম কাজে। দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে একটি হোলসেল পাঞ্জাবি শপে। যারা চাচ্ছেন ঈদকে সামনে রেখে মাহে রমজানে এই ধরনের পাঞ্জাবিগুলো স্বল্প মূল্যে কিনে ভালো একটা প্রফিটে সেল করার জন্য, তো হোলসেল ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা মূলত। আজকে চলে আসছে আমরা নবাবে, যেখানে আসলে নিজস্ব ফ্যাক্টরিতে তারা এই নিজস্ব ডিজাইন দিয়ে পাঞ্জাবিগুলো করে থাকে। একদমই হোলসেল রেটে থাকবে আজকে পাঞ্জাবিগুলো। বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার 2025-এর ঈদের আপডেট নতুন নতুন ডিজাইন কি কি আসছে?
হিউজ কালেকশন আছে আমাদের, হিউজ কালেকশন আমাদের এখন দোকানেও আছে, আমাদের স্টকেও আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা পিকগুলো আপনাদেরকে দিয়ে দিব।
আপনারা তো একদম মাদার হোলসেল, ওকে, নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি।
জি, আমরা মাদার হোলসেলার, নিজস্ব কারখানাতে প্রোডাক্টগুলো তৈরি করা।
আচ্ছা, এবার ডিজাইনগুলো দেখি তো কি কি কালেকশন আসছে আপনাদের কাছে।
এই যে দেখেন 2025-এর যে ঈদ কালেকশন, চিনি গুঁড়া।
কাপড় কোয়ালিটি তো চিনিগুড়া কাপড়।
জি, চিনি গুঁড়া 40, 42, 44,
ওকে, সাইজ হবে কয়টা পাঞ্জাবি? 40, 42, 44।
44।
ডিজাইন আছে এগুলোর মধ্যে?
ডিজাইন আছে হাজার হাজার। এই যে দেখেন আমি আপনাদেরকে সুবিধার্থে দেখিয়ে দিতেছি, আমরা এই যে এরকম বোর্ড পলি করে দিব।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে যাবে আপনাদের কাছে, এভাবে যাবে।
ওকে, এগুলোর হোলসেল রেট থাকবে কত করে?
ভাই 300 টাকার থেকে শুরু, 300 টাকার থেকে শুরু 500 পর্যন্ত
মাত্র 300 টাকা থেকে শুরু। ওকে, আর প্রত্যেকটা এরকম বোর্ড পলি থাকবে দেখেন।
এইভাবে বোর্ড পলি করা থাকবে।
আচ্ছা, এটার রেট পড়বে কত হোলসেলে?
এটা 450।
450।
জি, এইগুলো আপনার 1400-1500 টাকা সেল করতে পারবে সর্বনিম্ন।
এগুলো তো মিনিমাম 900 টাকা, এরকম 1000 টাকা সেল করতে পারে সর্বনিম্ন যেটা। আচ্ছা, তো আমরা আচ্ছা এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন,
হ্যাঁ, গলা।
হ্যাঁ এটা কিন্তু কফাতা, স্ন্যাপ বাটন কফাতা।
আচ্ছা আচ্ছা, আমরা এগুলো বিস্তারিত দেখবো। ফার্স্টে কিছু আমরা চেকের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, ওইগুলো দেখতে থাকি।
এই যে দেখেন 350,
এগুলো কত করে? মাত্র 350।
350।
জরি সুতার কাজ আছে, এমব্রয়ডারি আছে, সব আছে।
এই যে দেখেন ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে, বেকার ভাইদেরকে বলবো বসে না থেকে 3600 টাকা নিয়ে ব্যবসা শুরু করে দেন।
মানে 3600 টাকা হইলেই ব্যবসা করা যাবে।
জি, 3600 টাকা হলে ব্যবসা শুরু করে দিতে পারবে।
এই যে জরি সুতার কাজ।
আর স্মার্ট কটনের উপরে জরি সুতার কাজ।
ওকে, আপনাদের কাছ থেকে সর্বনিম্ন পাঞ্জাবি নিতে হবে কয়টা?
12 পিস, 12 পিস পাঞ্জাবি নিয়ে এসে ওনারা আমাদের সাথে ব্যবসা শুরু করে দিতে পারবে।
12 পিস। এখন এক ডিজাইন দিয়ে তো ব্যবসা হবে না,
আপনি 12টা 12টা ডিজাইনে নিতে পারবে,
মানে একটা একটা স্যাম্পল নেওয়া যাবে।
একটা একটা করে স্যাম্পল নিয়ে দেখতে পারবে।
ওকে, এগুলোর রেট পড়বে কত? 300, 350।
350।
আবার নেওয়ার পরে কালার চলে যাবে না তো?
না না না, কালার ওয়াশ গ্যারান্টি। যদি কালার চলে যায় তাহলে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন। 350।
ঠিকানাটা কোথায়?
আমাদেরটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বনবীথি শপিং কমপ্লেক্স, দশতলা মার্কেট নামে হচ্ছে এটা পরিচিত।
মানে বনশ্রী দশতলা মার্কেট, এটা দোতলায়।
বনশ্রী দশতলা মার্কেট, এটা দোতলায়।
ওকে, তারপরে যাদের চিন্তার সমস্যা হবে জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা আছে একটা কল করে দিবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে
এবার ব্যবসা নয় ভাই, পরিচিতি অর্জন করতে চাই। এই যে দেখেন,
ইনশাআল্লাহ। আচ্ছা, এটা কিন্তু গত বছরের একটা ভাইরাল।
মাত্র 350, 350 টাকা।
350 টাকা এই পাঞ্জাবি, এই যে 300।
জি, 300।
সাইজ হবে 40, 42, 44, 44।
সাইজ হবে 40, 42, 44। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমরা এখনই যোগাযোগ করবেন, এখনই আমরা ছবিগুলো দিয়ে দিব। হাজার হাজার কালেকশন আছে আমাদের।
সাত। আচ্ছা, Navy blue colour.
Navy blue colour, snap button, snap button.
এই বাটনগুলো কি ইউজ করছেন? সম্পূর্ণ স্ন্যাপ বাটন। মানে 350 টাকার পাঞ্জাবি তো তারা স্ন্যাপ বাটন দিছে।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন,
তো অনেক জায়গা থেকে হোলসেলে নিতে চাইলে কিন্তু আপনার এর সাইজ রেশিও মিলে নিতে হয়, বাট তাদের কাছে এটা না, আপনারা যেটা পছন্দ 12 পিস নেবেন।
যেভাবে চাই এভাবে দিতে পারবো।
দাম পড়বে এগুলো 350, 350।
350।
এই যে এই ডিজাইনের এই পাঞ্জাবির কাজটা দেখেন, পুরো একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা পাঞ্জাবি সব।
গ্রিন, আপনার নেভি ব্লু বলে, ইয়া সরি green colour বলে, সি গ্রিন বলে,
আচ্ছা আচ্ছা, sea green, sea green colour যেটা, এই হোয়াইটটা আরো সুন্দর, স্ন্যাপ বাটন সম্পূর্ণ।
Snap button.
হ্যাঁ, তো এইগুলো কিন্তু পেজও বিক্রি করে আপনার 800, 850, 900 টাকা এরকম, তারা দিচ্ছে মাত্র 350 টাকা।
এই যে দেখেন Viral design.
Okay, viral design.
ভাই বিদেশ থেকে যারা অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। আমরা সৌদি, দুবাই, মালয়েশিয়া আমরা অ্যাভেলেবেল মাল পাঠাই।
আচ্ছা, এই যে এই কাজটা দেখেন কতটা প্রিমিয়াম, কাপড়টা তো ভালো লাগতেছে ভাই। এটা কি কাপড়?
জি, এটা শাটন কটন।
Satin cotton.
জি,
আচ্ছা, এই 450।
মাত্র 450।
এটা হাতায় কোনো কাজ হবে না, বাট গলায় এবং বুকে একটা কাজ হবে।
না না, এটা গলায় আর ইয়েতে বডিতে।
ওকে,
ভাই ব্যবসা না, এবার হচ্ছে আমরা শুধু আপনাদের সাথে একটা সম্পর্ক তৈরি করা। আপনারা যদি কাস্টমাইজ করে মাল নিতে চান অবশ্যই আমরা দিতে পারবো যে কোনো ফেব্রিকে।
আচ্ছা ভাই, এটা তো পুরো একটা নামি দামি ব্র্যান্ডের একটা পুরা নিয়ে আসছেন দেখেন।
জি জি,
মানে এই পাঞ্জাবি আজকে কত থাকবে
এটা মাত্র 450। ও, এটা না বললেই নয়, এটা কিন্তু কাফাতা।
কাফাতার মধ্যে?
এই যে কাফাতা তো স্ন্যাপ বাটন।
জাস্ট এটা যখন বোট পলি করা থাকবে এই পাঞ্জাবিটার প্রাইস, আচ্ছা
হ্যাঁ, এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একটা, এই যে এভাবে বোর্ড পলি করা থাকবে।
মানে এখন যদি একটা বক্সে দিয়ে দেয় এটার দাম হয়ে যাবে কত ভাই?
ভাই এটার দাম মিনিমাম 3000,
2000, 3000। তা আপনাদের কাছে হোলসেল রেট কত?
মাত্র 450।
450।
জি, এই যে এটারই ব্ল্যাক কালার।
আচ্ছা, কালার আছে, মানে খুব চমৎকার একটা ডিজাইন করছে। বিশেষ করে তাদের কলারের কাজটা যদি দেখায়, বাটন কোয়ালিটি, কলারের কাজ, সেলাই ফিনিশিং সবকিছু, যেহেতু নিজস্ব প্রোডাক্ট,
ভাই এই যে মাইক্রো স্টিচ,
মানে আকাশে তারার মতো ঝিলমিল করতেছে।
মাইক্রো স্টিচ, এই যে দেখেন কত হইতে পারে ভাই?
কালার আছে,
1000 1200? না, এটার দাম মাত্র 500 টাকা।
কেমনে সম্ভব?
আপনার 4টা 5টা কালার আছে, আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এটা কাপড় কি মাইক্রো স্টিচ,
এটা হচ্ছে মাইক্রো স্টিচ, চাইনা, না আয়রন করা লাগবে না।
ওই আয়রন করা লাগবে না। আমি এটার ঘন কাজটা দেখাই, দেখেন সিকোয়েন্সের কাজটা কালারফুল দিছে তো খুব চমৎকার কিন্তু ম্যাচিং করে।
এই যে দেখেন
দাম পড়বে কত? 500, 500, মাত্র 500 টাকা।
500 টাকা, শুধু 500 টাকা। যারা শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আমাদেরকে নক করবেন তাদের জন্য আলাদা একটা অফার তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা যারা হোলসেল নিয়ে বিক্রি করবে, খুচরা সেল করবে, তারা সর্বনিম্ন কত টাকা বিক্রি করতে পারবে শুধুমাত্র এই মাইক্রো স্টিচটা?
মাইক্রো স্টিচটা আপনি মিনিমাম 1500 টাকা সেল করতে পারবে, মিনিমাম 1500 টাকা।
মিনিমাম। এই কথাটা বলার কারণ আছে, কারণ আমরা অনেক জায়গায় এই ধরনের কাজগুলা দেখি, ওইটার ফিনিশিং আর এটার ফিনিশিং রাত দিন পার্থক্য। এটা আসলে ব্যবসায়িক বাইরে হাতে ধরার পর বুঝতে পারবে।
ভাই নবাব পাঞ্জাবি আপনাদেরকে নিত্যদিন আপনার নতুন নতুন কালেকশন বা নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করে। এই যে দেখেন স্মার্ট কটনের মধ্যে স্ন্যাপ বাটন, কাফাতা, আর এই যে দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা।
এই আচ্ছা, স্ন্যাপ বাটন দিয়ে একটু গলার কাজটা দেখাই দেন, গলার এমব্রয়ডারিটা দেখেন, ফিনিশিং কোয়ালিটি কত চমৎকার।
এই যে দেখেন, এইগুলা কিন্তু আপনারা একটা নামি দামি একটা পেজ থেকে যদি নিতে যান মিনিমাম আপনার কিনতে হবে 1600 থেকে 1700 টাকা কাফাতা।
1700 টাকা।
আর আমাদের এই লাইনে অনেক লোকাল ফ্যাক্টরি আছে যারা কাফাতা কি জিনিস অনেকে জানেই না, কারণ এটা করে না।
আচ্ছা ওকে, এটা কি কাপড়?
এই যে দেখেন সলিড কাটিং কাপড়ের উপরে দেখেন কত সুন্দর একটা চমৎকার।
সামনে গরমকাল আসতেছে না, সুন্দর একটা কাপড়, কাফাতার মধ্যে স্ন্যাপ বাটন।
তারপর এটা কিন্তু কাফাতা, কাফাতার মধ্যে স্ন্যাপ বাটন,
এটা কাপড়টা খুব ভালো একটা কাপড়।
জি মাত্র 500 টাকা,
500, 500 টাকা হোলসেল রেট, 500 টাকা এগুলা।
500 টাকা।
তারপরে এই যে এই ধরনের পাঞ্জাবি
400 টাকা ভাই, স্মার্ট কটন 400 টাকা, 400 টাকা।
মাত্র 400। ওকে, তো যারাই নেবেন আসলে আমি বলবো যে শোরুমে চলে আসবেন একটু কষ্ট করে। আচ্ছা, আপনাদের কাছ থেকে যারা ঢাকার বাইরে নিবে, অনেকেই ব্যবসা ফেলে কিন্তু আসতে পারবে না অনেকে, তারা কি কন্ডিশনে নিতে পারবে?
আচ্ছা ভাই 500 টাকা দিবেন, 5 লাখ টাকার মাল নিবেন, দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
মানে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে,
500 টাকা অ্যাডভান্স করবেন, 5 লাখ টাকার মাল দিয়ে দিব, সম্পূর্ণ কন্ডিশনে।
সম্পূর্ণ কন্ডিশনে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে প্রোডাক্ট চেক করে টাকা।
প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন, রাইট।
ওকে,
আর শাকিল ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য বিশেষ একটা অফার আমার কাছে আছে, সেটা হচ্ছে আমাকে ফোনে নক করবেন, আমি বলে দিব।
ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন তাহলেই হবে। যারা নতুন ব্যবসায়িক আছেন বা পুরাতন আছেন, বিগত সময়ে তাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করছেন, 400 টাকা করে পার পিস 400।
400 টাকা, 400 টাকা।
এই ডিজাইনটা সুন্দর, কয়েকটা সুতার কাজ দেখেন।
জি এটা ভাই আদি কাপড় বলে, কুমিল্লার আদি কাপড়।
এটা কি কাপড়? অনেক পাতলার মধ্যে, খাদি আদি কাপড়।
জি
আচ্ছা, দাম পড়বে 500 টাকা।
500 টাকা। এই যে স্মার্ট কটন দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি।
অনেক সুন্দর কালেকশন,
আর যেটা না বললেই নয়, আমাদের কাছে কিন্তু বাংলা বাটন পাবেন না, সব স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন,
হাতায় গলায় ম্যাচিং করা, আর কাপড়ের কালার রং কর সম্পূর্ণ গ্যারান্টি।
সম্পূর্ণ গ্যারান্টি।
দাম পড়বে 500,
না, এটা হচ্ছে আপনার 400 টাকা, 400 টাকা।
400। আচ্ছা, প্রত্যেকটা বাটন দেখেন ম্যাচিং করে দিছে একদম কাজের সাথে, 400 করে।
দেখেন কত সুন্দর কাজ, দেখছেন? 400 করে।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখলাম খুব ভালো, মানে ইয়াং যারা আছে তাদের জন্য বিশেষ করে এই ধরনের ডিজাইনগুলো কেমন, বুকের মধ্যে সুন্দর একটা ডিজাইন, হাতার সাথে বুকের কাজ ম্যাচিং করা।
এই যে দেখেন, জি, 300, 350, 400, 450, 500 টাকা।
এটা কত?
এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা।
জি,
ওকে, না এবার ডিজাইনের পাঞ্জাবিগুলো আসলেই সুন্দর। হ্যাঁ, এগুলো মাত্র পড়বে 400 টাকা, 400 টাকা পড়বে।
400 টাকা, 400 টাকা।
তারপরে এই যে একটা অ্যাশ কালার।
অবশ্যই আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অল টাইম ফোনে আসি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে।
যে কোনো ধরনের যে কোনো বিজনেস আলাপ বা কিভাবে বিজনেস করবেন, যদি কোনো বুদ্ধি পরামর্শ লাগে সরাসরি চলে আসবেন। আর আমাদের কারখানার থেকে আপনারা যদি কাস্টমাইজ করে যদি মাল নিতে চান, তাও আমাদেরকে ফোনে নক করবেন, আমরা কাস্টমাইজ করে মাল দিতে পারবো।
আচ্ছা, আমি তো আপনাদের কারখানা একবার ভিজিট করলাম, অনেক বড়, মানে শুধুমাত্র এমব্রয়ডারি কারখানা মাশাআল্লাহ অনেক বিশাল বড় সাইজের।
ভিজিট করতে। জি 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 জি, আমাদের 7টা মেশিন আছে।
আচ্ছা, তো যারা নিতে চায় এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন কাস্টমাইজ করে
আসলে বলবো যে ভিডিওটা না টেনে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমাদের থেকে যদি মাল নেন, আপনি যদি অন্য অন্য জায়গার সাথে যদি আমাদেরকে কম্পেয়ার করতে যান, মিনিমাম 200 থেকে 300 টাকা ডিফারেন্স পাবেন পাইকারি দামে প্রত্যেক প্রোডাক্টে।
প্রত্যেক প্রোডাক্টে। আচ্ছা,
আর আমাদের থেকে অনেক অনেক পাইকার, অনেক পাইকারি দোকান আমাদের থেকে মাল নিয়ে হচ্ছে বিক্রি করে।
কারণ আপনারা হচ্ছে মাদার হোলসেলার, মানে এখান থেকেও বিভিন্ন পাইকার নেয়, তারা আবার নিয়ে হোলসেল করে।
ভাই, আমরা হচ্ছি মাদার হোলসেলার, হোলসেল করে
ওকে, তো সরাসরি মাদার হোলসেল থেকে নিলে হয় কি আপনার একটা নির্দিষ্ট একটা দামে পাবেন, হ্যাঁ, অনেক কমে পাবেন।
দামে পাবে।
সর্বশেষে একটা কালার দেখতে পাচ্ছি যেটা বোতল গ্রিন কালার, সব থেকে বর্তমানে ডিমান্ডেবল প্রোডাক্ট।
বোতল গ্রিন।
সর্বশেষে যারা প্রোডাক্টগুলো নিতে চায় আপনাদের শোরুমে কিভাবে আসতে পারে?
আমাদের শোরুমে যদি আসতে চায় তাহলে আপনার রামপুরা দক্ষিণ বনশ্রী, দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট নামে হচ্ছে এটা পরিচিত।
আচ্ছা, আর
আর আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবে, প্লাস হচ্ছে আমাদের ফোনে ফোন করবে, আমরা ওনাদেরকে বলে দিব যে কিভাবে আসতে হবে।
আচ্ছা
এই যে দেখেন, যদি কেউ যদি চান তাহলে আমাদের থেকে এভাবেও মালগুলো নিতে পারবেন, বক্স করেও নিতে পারবেন।
আচ্ছা, আরো ডিজাইন আছে না, বক্স করেও নিতে পারবে চাইলে, মানে সকল ব্যবস্থাই আছে, পাঞ্জাবির যত ধরনের কালে ইয়া আছে।
এই যে দেখেন, সকল ব্যবস্থাই আছে। জি, এই যে দেখেন কত সুন্দর।
ওকে, অনেক অনেক ডিজাইন আছে।
আমি আসলে কথা বেশি যদি বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
হ্যাঁ,
তো আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন, আমরা আপনাদেরকে পিক যেগুলো আছে আমাদের, আর আমাদের কারখানাতে অনেক মাল তৈরি হচ্ছে যেগুলো এখনো পর্যন্ত দোকানে ঢুকাইতে পারি নাই, আমরা এগুলোর পিক সহকারে আপনাদেরকে দিয়ে দিব, আপডেট দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
তো এই বলে শেষ করতেছি। শাকিল ভাই আপনিও ভালো থাকবেন, আপনার যারা ভিউয়ার্স যারা আছে, যারা আসবে আমার দোকানে তাদেরকেও আমি বলবো যে ভালো থাকেন।
ইনশাআল্লাহ,
আর আপনারা অবশ্যই ভিডিও দেখার পর বলবেন যে শাকিল ভাইয়ের ব্লগ থেকে আমরা আপনাকে ফোন করছি বা চাচ্ছি, হ্যাঁ, তাহলে এই প্রাইসটা থাকবে।
তাহলে এই প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।